নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো মেথি শাকের রেসিপি। এখন শীতকাল, বাজারে কিন্তু মেথি শাক কিংবা অন্যান্য শাক অ্যাভেলেবেল থাকে, তার মধ্যে কিন্তু এই মেথি শাক অন্যতম। এর কার্যকারিতা এবং গুণাগুণ দুটোই কিন্তু বলে শেষ করা যাবে না। রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি কিছুটা পরিমাণে মেথি শাক। শাকগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুনকে আমি ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন বেগুনটাকে খুব ভালো করে আমি হাত দিয়ে একটু মেখে নিলাম। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সাথে আছে কয়েকটা বিউলির ডালের বড়ি। তো চলো এখন আমি রান্নাটা শুরু করব। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো বড়িগুলো। বড়িটা এখন লাল করে ভেজে একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। বেগুনটা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও ভালো করে ভেজে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে নিয়েছি। আবারও ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো। শাকের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য হতে দেবো।
কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম, আর দেখো শাকটা কমে কিন্তু একদম একটুখানি হয়ে গেছে, আর শাকের মধ্যে থেকে কতটা পরিমাণে পানি বেরিয়েছে। এখন কিন্তু শাকের মধ্যে আর ঢাকা চাপা দেওয়া যাবে না, এইভাবেই শাকটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে শাকের মধ্যে যে এক্সট্রা জলটা আছে একেবারে শুকনো হয়ে যাবে। তো দেখো শাকের মধ্যে কিন্তু আর একটুকু জল নেই, যে জলটা ছিল একেবারে শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো এখানে গোটা দেবো না, হাত দিয়ে চেপে একটু ভেঙে দিলাম, সাথে বেগুন ভাজাটাও দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণ কিছুটা সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে দেখবে শাক ভাজাটা একদম ঝুরঝুরে হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। শীতের দিনে যে কোনো সবজি যেভাবেই রান্না করো না কেন, সবজির মধ্যে কিন্তু একটা আলাদা স্বাদ থাকে। তো এখানে দেখো আমার মেথি শাকটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি। শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি থাকে এরকম মেথি শাকের রেসিপি, আর কি চাই। তো রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো শাকটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম, আর এটাকে এখন আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।